Ram Siya Ram জয় জয় Ram Siya Ram. তো বন্ধুগণ, এই যে ছেলেবেলে এসছে, নাম বল সবার। জয় শ্রীরাম। Ram মন্দিরের নেমন্তন্ন এসছে, নেমন্তন্ন করছে ছোট ছোট বাচ্চা। বল কি বলবি বল।
এটা ঠাকুরের আসনে থুয়ে দেবো।
আচ্ছা, তারপরে বল কি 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 কার্ড দিয়ে কি করলি? এই কি কার্ড দিতে আসছিস কেন, কি জন্য বল?
Ram মন্দিরের জন্য।
Ram মন্দিরে কি আছে, কয় তারিখ? দিয়ে মা বিক্রম বল তো, বিক্রম বল
বাইশ তারিখে Ram মন্দির উদ্বোধন আছে, তাই এটা এটা Ram মন্দির থেকে এসেছে।
কি আছে বল। হ্যাঁ বল। হ্যাঁ
আর এটা সবার বাড়ি দেওয়া হচ্ছে।
হ্যাঁ
আর এই চালটা ঠাকুর আসনে রেখে দিবেন।
হ্যাঁ, চলো ভাই, ছেলে তোদের ভালো হোক। এই তো একদম গেরুয়া একদম ড্রেস পরে চলে এসেছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এই যে বন্ধুরা, আমি এর অপেক্ষা ছিলাম যে কবে আসবে কবে আসবে কার্ড।
তো
আমি বলছি নিমন্ত্রণের কার্ড কবে আসবে, যাক শেষ পর্যন্ত চলে আসলো। তো যেতে তো হ্যাঁ যেতে তো পারবো না, কিন্তু এটা নিয়ে ভাববো যে চলে গেলাম আমরা Ram মন্দির দেখতে।
আজকে আজকে কয় তারিখ? উনিশ তারিখ Ram মন্দির।
তো এটা ছোঁয়া মানেই অনেক কিছু, শুয়ে স্পর্শ করলাম। এই স্পর্শ করা মানেই Ram মন্দির আমি ঘুরে আসলাম। যদি ভবিষ্যতে কোনোদিন পারি যাবো দেখতে, নাহলে এটাতেই আমার অনেক খুশি, অনেক হ্যাপি।
এটা কিন্তু সব জায়গায় গোটা ভারতবর্ষে প্রত্যেক বাড়ি বাড়ি যাচ্ছে। কিন্তু
আর এইটা দিছে, চালটা দিছে, চালটা পরে ভিডিওতে হয়তো খুলে দেখাবো।
একটা ভিডিওতে দেখলাম মুসলিম বাড়িতে দিছে, তো হচ্ছে মুসলিম মহিলাটা ভিডিও বানাইছে, খুশি মুসলিম মহিলাটা।
আচ্ছা, তো তুমিও একটা ভিডিও বানাই এরকম, ঠিক আছে?
হুম হুম
তো এখানে সব সব লেখা আছে, আমি অত পড়তে বাংলা বাংলায় লেখা আছে মন্দির, চোখে দেখতে পাচ্ছি না আমি।
ডিটেলস কবে কি হবে
কি গো, পরম্পরাগত নাগর শৈলীতে নির্মিত। ও এটা বাংলায়, আমার বাংলা বাঙালি, ওই জন্য বাংলায় লেখা আছে, যেখানে হিন্দি সেখানে হিন্দি, যার যার ভাষাতে মনে হয় সেখানে সেটাই সেটাই লেখা আছে।
সে ভাষা লেখা।
তো এইটা পরে আমার বড় একটা ভিডিও করবে, এগুলো পড়ে শোনাবে তোমাদের কি কি আছে না আছে।
হুম।
তো আমি খুব হ্যাপি চলে আসছে। তো জয় শ্রীরাম।